নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোভাইব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে কথা বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিরকম যেতে চলেছে 2025 সাল। আমাদের সাথে রয়েছেন, আপনাদের জন্য এখানে রয়েছেন শ্রী মুখার্জি। শ্রী মুখার্জির থেকে জেনে নেব। কিছুক্ষণ আগে আমরা কথা বলছিলাম, একটু আলোচনা করছিলাম ভিডিও শুরুতে, তো তখন শ্রী মুখার্জি জানালেন যে বৃশ্চিক রাশির নাকি কর্মে একটা দারুণ পরিবর্তন আসতে চলেছে। সেটা খারাপ পরিবর্তন না ভালো পরিবর্তন, গোটা বিষয়টাই জেনে নেব আমার, আপনার, আমাদের মুখার্জিদার থেকে। মুখার্জিদা।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বলবো বৃশ্চিক রাশি সম্পর্কে। বৃশ্চিক রাশির যখনই আপনাদের সামনে বলতে এসেছি তখনই একটা কথা আমার কানে ভাসে। আপনাদের বৃশ্চিক রাশির মধ্যে অনেক জাতক জাতিকা এসে আমার কাছে, স্যার আমাদের কি কোনো ভালো কিছু নেই, এই জিনিসটা বলেন। তখন সত্যি খুব কষ্ট হয়। কারণ একটা ব্যাপার কি হয়, মানুষ পেতে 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 সত্যি যেন তার যেটুকু ভালো আসে 0.001%, সেটা যেন আর তার ভালো বলে মনে হয় না। কিন্তু 2025 আপনাদের এই চতুর্থে থাকা, আপনাদের যে এতদিন ঢাইয়া চলছিল, বৃশ্চিক রাশির ক্ষেত্রে 1 2 3 4 ঢাইয়া চলছে, মার্চ 30 অবধি চলবে, 30শে মার্চ 2025 অবধি চলবে। এই ঢাইয়াতে আপনারা অনেক কষ্ট পেয়েছেন, অনেক মানুষ চিনেছেন, অনেক লোক চিনেছেন, অনেক মুখোশ পরা বন্ধু চিনেছেন, অনেক কিছু চিনেছেন। কিন্তু এবার এই 30শে মার্চের পর যখন পঞ্চম ঘরে যাবে, থাকবেন কিন্তু রাহুর সঙ্গে, কিন্তু আপনাদের যথেষ্টই ভালো শুরু হবে। কারণ একটা জিনিস জানবেন যে সব সময় আমাদের একটা কথা মনে রাখতে হবে, নদীর এপার কয়ে ছাড়িয়ে নিঃশ্বাস, ওপারে সর্বসুখ আমার বিশ্বাস। যখন ওপারে যাওয়া হয় তখন কিন্তু মনে হয় এপারে ছিলাম ভালোই ছিলাম, এপারে কেন এলাম।
ঠিক।
সেই জায়গা থেকে আজকের দ্বিতীয় অধিপতি বৃহস্পতি, দ্বিতীয় অধিপতি এবং পঞ্চম অধিপতি বৃহস্পতি সপ্তমে বক্রি আছে। আর কয়েকটা দিন পরে ফেব্রুয়ারি মাসে ডিরেক্ট হবে, তখন কিন্তু আপনাদের অর্থনৈতিক দিক দিয়ে খুব ভালো হবে। আর সাড়ে সাতি বলুন, ঢাইয়া বলুন, শনিদেবের দশা বলুন, অন্তর্দশা বলুন, যাই বলুন, সেখানে কোনো ভয়ের কিছু নেই। যেমন যেমন কর্ম করবেন তেমন তেমন ফল পাবেন। পজিটিভ কর্ম পজিটিভ ফলই পাবেন। আরেকটা ব্যাপার কি, আপনাদের নবম স্থানে মঙ্গল নিচস্থ, ভাগ্য যেন আপনাদের সঙ্গে বিপর্যয় করছে, ভাগ্য যেন বিড়ম্বনা করছে, ভাগ্য যেন খেলছে, সবকিছু মার্চ অব্দি হবে। কারণ মার্চে 30শে মার্চ আপনার শনিদেব মিনে যাবেন, 15ই মে বৃহস্পতি আপনাদের অষ্টমে যাবে।
অষ্টমে যখনই বৃহস্পতি যাবে তখন কিন্তু আপনাদের দেখবেন যে দ্বিতীয়ের সপ্তম, মানে অর্থনৈতিক দিক দিয়ে, কর্মের কেন্দ্রিক দিক দিয়ে, মানে কর্মর দিক দিয়ে, ব্যবসার দিক দিয়ে, এদিক দিয়ে কিন্তু ঠিক হবে। কারণ বৃহস্পতি কি করছে, বৃহস্পতি এখন বক্রি আছে, বৃহস্পতি ম্যাচিওর করতে পারছে না। এবং কিছু কিছু সময় একটা কি হয়, আমাদের সব সময় জানতে হবে নার্ভটা কিন্তু আমাদের হাই রাখতে হবে। রাহু যেহেতু চন্দ্রের ওপর আপনাদের এখন দৃষ্টি দিচ্ছে, পঞ্চম দৃষ্টি, সেহেতু বারবার আপনাদের নার্ভ ফেল করছে। হবে তো, পাবো তো, এটা পাচ্ছি, এটা থাকবে তো, এটা কেন আসছে, এটা ভালো তো, এই যে এতগুলো প্রশ্ন আসছে, এর মধ্যে থেকেই কিন্তু আবার আপনাদের নেগেটিভ আছে। এবং একাদশে কেতু বসে আছে, একাদশ হচ্ছে প্রাপ্তি স্থান, সেখানে কেতু আটকে আছে। আরেকটা জিনিস হচ্ছে আপনাদের চতুর্থ ঘরে যেহেতু শনিদেব আছেন, চতুর্থ ঘর মানে বাস্তুর ঘর। ওভারঅল একবার যে কোনো অভিজ্ঞ জ্যোতিষকে দিয়ে আপনারা horoscope টা দেখিয়ে নিন, কারণ অনেক সময় কি হয়, সময় চলে যায়। আমাদের কাছে এসেও 6টা মাস আগে এলেন না, আপনার ভালো সময় কিন্তু চলছিল। তাহলে যদি ধরুন আজকে 1 বছর ভালো সময় চলছে বা 8 মাস ভালো সময় চলছে, 6 মাস কিন্তু সে অতিবাহিত করে, এবার বাকি কি হলো 2 মাস।
হুম
এবার 2 মাসে সেখানে তাকে প্রতিকার, যাই হোক জপ হোক মন্ত্র হোক, সেটা তো বললেই হবে না, সেটা তো কাজ করতে হবে।
হুম
আজকের আমি একটা চারা গাছ পুঁতলাম, কালকে আমার গাছ হয়ে সাবা দেবে, সেটা তো হয় না। সুতরাং এবার এই ধৈর্যটা আর যেন থাকে না, 11th আওয়ারেই যেন মানুষের ধৈর্য চলে যায়।
হুম।
তখনই 1 মাস রেমেডি নিয়ে ওই আমার তো কিছু হচ্ছে না, এতদিন এত কিছু করলাম।
ঠিক।
তাহলে সেই জায়গা থেকে আপনাদের আগে আসতে হবে, ভালো সময়টা নিতে হবে। 15ই মে বৃহস্পতি ট্রানজিট করছে, এই একটা। আর 18ই মে রাহু আপনাদের আসছে কুম্ভ রাশিতে, কেতু আপনাদের যাচ্ছে সিংহ রাশি। এই জায়গা থেকে বৃশ্চিক রাশি বিশেষ করে আপনাদের কিন্তু একটা সিগনিফিক্যান্ট টাইম আসছে। 2025-এর এই যে বড় বড় গ্রহ ট্রানজিট করবে, সবাইকে কিছু না কিছু দেবে, কাউকে নিরাশ করবে না।
আচ্ছা আচ্ছা,
যার যেমন কর্মের পাত্র তার তেমন ফল পাবেন। কারোর পাত্র যদি ভাঙা থাকে সেখানে তার কর্মের দোষ, এখানে কিচ্ছু করার নেই। তা বলে এবার আপনাদের হয়েই আমি একটা প্রশ্ন আমার মনেই আসছে যে তাহলে জ্যোতিষের কাছে যাবো কেন, আর আমার গিয়ে কি লাভ? নিশ্চয়ই এইবার আপনাদের দেখাতে হবে যে আপনার পাত্রটা কেমন, সেখানে মেরামত করতে হবে বা নতুন পাত্র যদি সম্ভব হয় সেটাকে বদলাতে হবে।
ব্যবস্থা করতে হবে, কিছু না কিছু সাপোর্ট দিতে হবে।
একদম। এবার সাপোর্ট অনেক কিছু, সাপোর্ট স্টোন আছে, সাপোর্ট তাবিজ কবচ আছে, সাপোর্ট মন্ত্র আছে, সাপোর্ট জপ আছে, সাপোর্ট জাস্ট বাস্তুর কিছু ফার্নিচার সরিয়েও সাপোর্ট হয়।
জাস্ট হ্যাঁ, কালার থেরাপি করেও হয়, খাওয়ার মাধ্যমে হয়।
জামা কাপড় পরেও।
আপনি বুধকে ঠিক করবেন, আপনার কিচ্ছু না, গ্রিন ভেজিটেবলস খান, শশা খান, আপনাকে বড় বড় স্টোন, বড় বড় তাবিজ কবজ কিচ্ছু করতে হবে না। একটু ঠিক হোক না, অর্থ আসুক না, তারপর আপনি নেবেন যদি সম্ভব হয়, যদি আপনার horoscope পারমিট করে। নিলেই হলো না। একজন 4 ফুটের লোক হাত বাড়িয়ে কখনো 10 ফুটের জায়গায় ধরতে পারে না, তাকে কিছুটা টেবিল চেয়ারের সাপোর্ট নিতেই হবে।
হুম
হোয়ারঅ্যাজ একটা 6 ফুটের লোক বা 6.5 ফুটের লোক, সে কিন্তু হাত বাড়িয়ে একটুখানি একটু হাই ইয়ে করলে সে কিন্তু 10 ফুটের জিনিসটা ধরতে পারে।
হুম
তাহলে সেখানে দেখতে হবে, আজকে 6.5 ফুটের লোককে যদি চেয়ার দেওয়া হয় তাহলে সে তো 10 ফুট ক্রস করে চলে গেল। এমন হলো কি না 12 ফুটে একটা সিলিং আছে, মাথা ঠুকে গেল, মাথাটা ফেটেও যেতে পারে।
হুম হুম
সুতরাং এলেই যে প্রতিকার লাগবে, এই প্রতিকারে কাজই হবে, সব একই প্রতিকার, এটা নয়, এটা নয়। আপনার কোনটা স্যুট করবে, আপনার কোনটা লাগবে, আপনার কোনটা কাজ হবে, আপনার কিভাবে কাজ হবে, সেই অনুযায়ী। আমাদের কাছে যখন আসে তাদের অর্থনৈতিক দিকটা ভালো না, কি করে সে অর্থ ব্যয় করবে?
হুম
তাকে তো লিস্ট ধরিয়ে দিলেই হলো না। এবার তাকে সেই জায়গায় এলে কোনো মানুষ এরম নেই যে যাবে। এই জায়গার থেকে কিন্তু বৃশ্চিক রাশি আপনাদের ইন্ডিভিজুয়াল horoscope টা বিচার করে নেবেন। 2025 সালের এপ্রিল থেকে জুন আপনারা নতুনভাবে তৈরি করুন। জুলাই থেকে সেপ্টেম্বর আপনাদের অপূর্ব সময়, সেই সময় আপনারা পেতে শুরু করবেন এবং অক্টোবর থেকে ডিসেম্বর আপনাদের যেন দৃষ্টিভঙ্গির বিপর্যয় না ঘটে। কারণ অনেক সময় আমাদের ধরুন কিচ্ছু নেই, অনেক কিছু চলে এলো, তখন কিন্তু আমরা ধরাকে সরা জ্ঞান করি,
হুম
আমরা বুঝতেই পারি না আমরা কাউকে অপমান করে ফেলি, আমরা বুঝতেই পারি না কাউকে আমরা টন্ট করে ফেলছি। সবচেয়ে বড় কথা, কাউকে দীর্ঘশ্বাস যেন না ফেলে। দীর্ঘশ্বাস যদি কারোর পড়ে কিংবা কারোর যদি মানে আত্মায় ঘা লাগে, বিবেকে ঘা লাগে, তাহলে সেই জল কিন্তু কেউ মুছতে পারে না, আপনারা যতই যা খুশি করুন। সুতরাং আপনারা সেইভাবে চলুন, নিজের horoscope টা বিচার করে নিন, কখন কোন সময় সোজা আসবেন, আমি এটা চাই, আমার এটা এক্সপেকটেশন, আমার horoscope পারমিট করছে কিনা, করলে কিভাবে করব, না করলে কি করব, সম্ভব হলে হবে, না হলে হবে না।
হুম।
সবার পক্ষে সম্ভব নয়। সবাই যদি আজকে স্টেজে উঠবে দেখবে কি, সবাই যদি পারফর্ম করে তাহলে স্পেকটেটার্স হবে কি, দর্শক হবে কি, আর সবাই যদি গান গায় হাততালি দেবে।
ঠিক কথা। হুম।
যেমন হাততালির লোকেরও দরকার, তেমন কিন্তু আর একটা কথাও আছে, ভক্তেরও ভগবানের দরকার, ভগবানেরও ভক্তের দরকার। এমত অবস্থায় বৃশ্চিক রাশি যেটা দেখা যাচ্ছে যে আগামী যে সময়টা আসছে দারুণ সময়, কিন্তু সে সময়টা নিতে হবে। সেখানে যদি কোনো রকমভাবে ভুল হয়ে যায়, কোনোভাবে যদি মানে অনেক সময় কি হয়, হ্যাঁ ঠিক আছে হোক, একটা এই রকম ভাব চলে আসে, তাহলে কিন্তু বৃশ্চিক রাশি যে মঙ্গল যে রাশিপতি নবমে আছে, নিচস্থ থাকলেও কিভাবে উচ্চস্থ ফল দেওয়া যায় সেটাও কিন্তু মানে অধরা থেকে যাবে। সেই কারণেই আরেকবার আপনাদের horoscope টা দেখানো উচিত এবং কিভাবে একটা পয়েন্ট থেকে সেই পয়েন্টের পার্সেন্টেজ এবং ভাইব্রেশন পজিটিভভাবে বাড়ানো যায় সেটার জন্য কিন্তু অভিজ্ঞ জ্যোতিষকে দিয়ে আপনাদের জন্মকুণ্ডলী, জন্ম horoscope যেটা, সেটা একবার বিচার করিয়ে নেওয়া উচিত আমি বলবো।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন থ্রু আউট the ইয়ার জাতক জাতিকাদের কিরকম যেতে চলেছে। আমাদের ভিডিও দেখতে থাকুন। আপনার যদি হয়ে থাকে এবং আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আপনার কোনো কাছের মানুষই হয়ে থাকলে তার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এবং পরবর্তী ভিডিও আমরা প্রত্যেক মাসে মাসিক রাশি মানে রাশির প্রত্যেক মাসের রাশিফল নিয়েও আমরা ভিডিও করি। আপনারা যারা অনেকদিন ধরে আমাদের সাথে আছেন আপনারা জানেন। অতএব সেগুলো দেখতে, সেগুলোর নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে কিন্তু ভুলবেন না। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের ভিডিওটি লাইক করার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
নমস্কার।